আজকে ভিডিওতে দেখাবো কিভাবে এই সুন্দর টেরারিয়ামটা বানালাম আর এই ট্রান্সপারেন্ট জার দিয়ে যেই মিডিয়াগুলো ইউজ করা হয়েছে স্পষ্টভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছিল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দেয়া থাকবে কিভাবে এটা তৈরি করেছি। তো আমার ফার্স্টে একটা ট্রান্সপারেন্ট জার লাগবে, কাচের যে কোনো শেপের জার নিলেই হবে। আমি এই গোল অ্যাকোরিয়ামের জারটাই নিয়েছি। জারে সবার প্রথমে সাদা পাথরগুলো দিয়ে দেব। এইগুলো একটু পরিমাণে কম ছিল দেখে সবার নিচের লেয়ারটা আমরা এই সাদা পাথর দিয়ে দিয়ে নিই। এগুলো আরও বেশি থাকলে আমরা কয়েকটা লেয়ার দিতে পারতাম, তখন আরও বেশি সুন্দর লাগতো দেখতে। তবে আমি যাকে দিয়ে তৈরি করাচ্ছি সে হচ্ছে আমার এই একটা ছোট ভাই। তো ও ফরিদপুর ছেড়ে চলে যাবে বিধায় ওকে আমি হায়ার করে নিয়ে আসছি যে তুমি আমাকে টেরারিয়াম আমার বাসায় এসে বানিয়ে দিতে হবে, কারণ আমি ভিডিও করে রাখবো পরবর্তীতে যাতে আমিও বানাতে পারি। তবে আমি একটা তৈরি করেছিলাম এই সেম পটেই মস দিয়ে, সেটা আর বাঁচেনি। আমাদের ফার্স্ট লেয়ার ছিল সাদা পাথরের, এখন হবে সিলেকশন বালির। এই বালিটা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর একটু চেলে নিলে এইভাবে মিহিদানাগুলো আলাদা থাকবে আর বড় নুড়ি পাথরগুলো আলাদা করে ফেলতে হবে, ওগুলোরও আলাদা একটা লেয়ার হবে। আর যে কোনো মিডিয়া দেওয়ার সময় এইভাবে তুলি ইউজ করতে হবে। আমার কাছে এই মেকআপ তুলিটাই ছিল, এর জন্য এটা ইউজ করা হচ্ছে। হাতের বদলে তুলি ইউজ করলে কি হয়, লেয়ারগুলো অনেক ক্লিয়ারলি বোঝা যায় আর প্রপারভাবে দেওয়াও যায়। হাত দিয়ে এক এক জায়গায় একটু বেশি কম পড়ে যায়, এই জন্য তুলিটা ইউজ করে। এখন আমরা সিলেকশন বালি দেওয়ার পর এখানে সাকুলেন্ট মিডিয়াটা ইউজ করছি। ক্যাকটাস মিডিয়া, সাকুলেন্ট মিডিয়া দুইটাই কিন্তু আলাদা হয়। আমি ওর থেকেই জানতে পারলাম। এই মিডিয়াটা ও বাসার থেকেই নিয়ে আসছে, যেহেতু ওর কাছে তৈরি করা ছিল, আমার কাছে সব উপকরণ ছিল না, এর জন্য আমি ভিডিওতে দেখাতে পারলাম না যে মিডিয়াটা কি দিয়ে তৈরি। অলরেডি আমাদের তিনটা লেয়ার দেওয়া ডান। এখন এই গাছটা লাগিয়ে দেব। গাছটা খুব সুন্দর না? এই গাছটার নাম হাওয়ার্থিয়া। এটাও আমি ওর পেজ থেকে গিফট পেয়েছিলাম, টপ কন্ট্রিবিউটার গিফট। তখন গাছটা আরও ছোট ছিল, এখন প্রপার একটা শেপেও আসছে, সাথে অনেকগুলো করে বেবিও দিয়েছে। গাছ লাগানোর এই পার্টটা একটু জটিল, প্রপার প্লেসে না পড়লে পুরা টেরারিয়ামের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। গাছ সেট করার পরে পরবর্তী লেয়ারটা ইউজ করার জন্য হাত দিয়ে কোনোভাবেই দেয়া যাবে না, তাহলে গাছের উপরে পড়ে যাবে। অনেক সতর্কতার সাথে এইভাবে গাছের ফাঁকা দিয়ে কাগজের মাধ্যমে পরবর্তী মিডিয়াটা দিতে হবে। আমরা কিন্তু আবারও সিলেকশন বালি নিয়ে নিচ্ছি। তাহলে আমাদের মোট লেয়ার হলো চারটা। ফার্স্টে আমরা সাদা পাথরের দিয়েছি, তারপরে এক লেয়ার ছিল সিলেকশন বালি, তারপরে ক্যাকটাস মিডিয়া বা সাকুলেন্ট মিডিয়া, তারপরে আবারও সিলেকশন বালিটা দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন আমরা দিব সিলেকশন বালিটা চালার পরে যেই পাথরগুলো বের হয়েছে এই পাথরগুলোর লেয়ার দিয়ে দেব। আমার মা বালি চালার জন্য তার চালনি আমাকে দেয়নি, তার জন্য আমি এই চামচ দিয়ে এই পদ্ধতি ইউজ করে এই বড় বড় পাথরগুলো আলাদা করে নিচ্ছি। এটা দিয়ে প্রপার হয় না, তবুও যতটুকু হয়েছে ভালোই অনেকগুলো পাথর কালেক্ট করতে পারছি। এই ছোট পাথরের লেয়ারগুলো দেওয়া শেষ হলে আমি একটা ক্যাকটাস গাছও রেখেছিলাম। এই গাছটা যেহেতু শিকড় নেই, এটাকেও পাশে বসিয়ে দিয়েছে। এক সাইডে একটু বেশি জায়গা ছিল, ওই সাইডে এই ক্যাকটাস গাছটা রেখেছে। আমরা কিন্তু একদম লাস্ট স্টেজে চলে আসছি। লাস্ট লেয়ারটা থাকবে এই নুড়ি পাথরের। আমাদের টেরারিয়াম তৈরি করা শেষ। এই যে একটা ট্রিক্স অ্যাপ্লাই করছি, আমার কাছে কিন্তু স্প্রেও ছিল, আমরা স্প্রে করব না, কারণ বালিটা ভিজে গেলে তখন আর মরুভূমির মতো সেই লুকটা আর আসবে না। এর জন্য আমরা বোতল ফুটা করে শুধু গাছের উপরে পানি দিচ্ছি, যাতে শুধু শিকড়টাই পানি পায়। আর ক্যাকটাসে সামান্য একটু পানি দিয়েছি, এতেই হবে। এইটা সপ্তাহে দুই দিন কি তিন দিন পানি দিলেই ইনাফ। ঘরের মধ্যে এমন একটা স্পেসে রাখতে হবে যেখানে আলো বাতাস আসে, এরকম জায়গাতে রাখলেই হবে। এইটা মস টেরারিয়ামের মতো সারাক্ষণ লাইটের নিচে রাখতে হবে এমনটা না। এই যে আর্ট আর আর্টিস্ট একই ফ্রেমে, ও আমাকে লেয়ারগুলো দেখাচ্ছিল, কত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এক এক করে। এই যে আপ অ্যান্ড ডাউন যেই ব্যাপারটা না, এটার জন্য মরুভূমির একটা ফিল আসে, এটাই আমাকে দেখাচ্ছিল। এটা জিনিসটা অনেক বেশি সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ ছোট ভাই এই সুন্দর একটা জিনিস বানিয়ে দেওয়ার জন্য। সাথে আমি একটু শিখিয়েও নিলাম, সবাইকেও দেখিয়ে দিলাম কিভাবে বানাতে পারবে। সামনাসামনি যে সৌন্দর্যটা দেখা যায় এটা কিন্তু ক্যামেরায় বোঝা যায় না। এই যে এখন যে লেয়ারটা দেখা যাচ্ছে গোল জার বেধায় এত সুন্দর বোঝা যায় না। এটা যদি কাচের লম্বা বোতল থাকতো, লেয়ারগুলো ক্লিয়ারলি বোঝা যেত, তখন আরও বেশি ভালো লাগতো। তবে এই শেপটাও কিন্তু দারুণ, আমার কাছে কিন্তু বেশ লেগেছে। তার করা আরও অনেক সুন্দর সুন্দর টেরারিয়াম আছে, তার মধ্যে এই টেরারিয়ামটা বেস্ট, কারণ এটার জারটা অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু ক্যাকটাস আর হাউরথিয়া দিয়ে করা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।